Hi guys, welcome back to my channel Popi Vlog. তো সবাইকে সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। তো আমরা চারজন মিলে এখন যাচ্ছি সরস্বতী পুজোয় ঘুরতে। তো এ দেখো মামা মামি দুজনের পেছনে রয়েছে। তো আমরা কোথায় যাচ্ছি ঘুরতে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
ঘুরতে বেরিয়েছি আমরা, তাও আবার এসেছি চায়ের দোকানে।
বেরিয়েছি দোকান বন্ধ করে না বলে হয় না।
আমরা এখন ঘুরতে এসে খাচ্ছি চা।
আমি বলেছিলাম না,
দেখো মামি মামি এখন ফোনে গল্প করায় ব্যস্ত। আর এই যে আর এক ফ্রেন্ডের সঙ্গে দেখা হচ্ছে। সরস্বতী পূজায় ঘুরতে বেরিয়েছি, কিন্তু কোথায় যাবো আমরা কেউ জানি না। আমার বান্ধবী মামি সবকিছু হয়। আমরা এখন বেরিয়েছি ঘুরতে, কিন্তু কোথায় যাব আমরা নিজেরাও জানি না। রাস্তায় রাস্তায় ঘুরছি, চায়ের দোকানে আসলাম চা খেতে। তো দেখা যাক কোথায় যাব আমরা। মামাও রয়েছে সামনে, মানে আমার বরের বন্ধু, এদিকে আবার মামা, সব একসাথে। আর বরটাকে খুঁজে পাচ্ছি না কোথায় চলে গেছে। কবি সুকান্ত ওয়েট করছে বন্ধুর জন্য। আমার বরটা উধাও হয়ে গেছে, কার সঙ্গে আবার চলে গেল নাকি কে জানে। আসলো এতক্ষণে আসলো, কোথায় উধাও হয়ে গেছিল কি জানি। এই যে দুই বন্ধু একসঙ্গে হয়েছে।
সেই লাগছে ভাইকে।
দেখো যেখানে যাবে সেখানটায় একটা করে কাজ জোগাড় হয়ে যাবে, মানে সব জায়গায় একটু করে কাজ। এখানেও ফোন নিয়ে ব্যস্ত। এতক্ষণে আসলো, যেখানে যাবে সেখানে কাজে ব্যস্ত।
ও ভিডিও করছিস।
এই যে মামিরা পেছনে, চারিদিকে শুধু কাপেল আর কাপেল।
মাঝের গ্রাম দিয়ে ঢুকি নাকি?
আমরা বিয়ের পরে ঘুরছি, বিয়ের আগে আমাদের এই সৌভাগ্যটা হয়নি ঘোরার।
হ্যাঁ,
চলে এসেছি সোনার তরীতে। সোনার তরীতে যাচ্ছি আমরা এখন চারজনা মিলে।
মেয়েদের আবার এক্সট্রা টাকা না, মেয়েদের জঙ্গল আছে, ছোট ছোট ঘর আছে।
বিয়ের আগে আমরা পার্কে আসতে পারিনি, তার জন্য বিয়ের পরে আসলাম পার্কে।
মেয়েদের কপাল নাই।
মামি তুমি কি বলতে চাও, বিয়ের আগে কিরকম ঘুরেছো?
না না, আমি ঘুরেছি, আমি ভীষণ।
মামা কিরকম ঘুরেছো বিয়ের আগে?
স্কুল লাইফে থাকলে বাপ রে বাপ পারি না, এগুলো পার্ক হয়নি।
কিন্তু আমরা দুজন পারিনি, আমরা বাড়ির থেকে বেরোতে পারতাম না। আমরা যাবো এক্ষুনি। দেখো এখানে টিকিট কাটা হচ্ছে।
এই চারজন।
হুম।
আচ্ছা ঠিক আছে।
দেখো সামনে একটা বড় সড়ো হাট রয়েছে, তোমরাও সব আসতে পারো। সব কাপেল নিয়ে এসছে, দেখো সব কাপেল নিয়ে এসছে। আর আমার বরটা একা একা ঘুরছে, মানে আমাকে বাদ দিয়ে দিয়েছে, আমাকে চেনেই না। কই দেখি বর একটু তাকাও।
হ্যাঁ, এখানে সব কাপেল পিক তুলছে, কাপেল পিক দেখো। আর এই যে দুই বন্ধুর কত বছর পরে দেখা হয়েছে, দুজনে একসঙ্গে ঘুরছে, মানে বউগুলো বাদ হয়ে গেছে।
সিংহের উপরে ওঠে একটা ছবি।
মানে সিংহের উপর ওঠো, আমি একটা ছবি তুলি। মামা সিংহ হয়তো পালাবে। দুই বন্ধুর দিকে তাকাও, মনে হয় ওরা দুই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ঘুরতে এসছে, আর আমি আর মামি দুজনে দেখো একা একা ঘুরে যাচ্ছি, মানে আমাদের কেউ পাত্তাই দিচ্ছে না। আমার বরগুলো দেখো রান্নার জন্য তেজপাতা গাছও লাগিয়ে রেখেছে। আর আমার বরটা যে কি একখানা বর, সত্যি একা একা ঘুরেই যাচ্ছে, যে সব ডিস্টার্ব করতে চলে যাচ্ছি আমরা,
নিজে তো বিয়ে হয়ে গেছে, তখন কপালে নেই বিয়ে, কপালে নেই।
সবাইকে ডিস্টার্ব করতে চলে আসলাম।
সবাই তো বিয়ে করার জন্য বসে রয়েছে।
ইস রে, সবাইকে ডিস্টার্ব করার জন্য চলে আসলাম,
কপালে নেই।
মানে কত বড় খারাপ আমরা।
2012 সালে কপাল থেকে বসে গেছে।
সব খালি খালি।
তোমার টোটকাটা খাবে তোমরা দুজনে আলাদা।
লাগে না।
সব প্রুফ রেখে রেখে দিচ্ছি, প্রুফ প্রুফ। এদিকে বোট চড়ছে সব। সবাইকে ডিস্টার্ব করার জন্য আমরা চলে এসেছি দেখো চারজনে মিলে। মামা বলছে কপালে নেই, কপালে নেই। এই যে আমার বরটা এখন ভিডিও করে দিচ্ছে, ও এমন ভাব করছে মনে হচ্ছে লোকের বউ নিয়ে এসছে। ওকে বলছে ছবি তুলবো, এরকম করে হাত ধরেছে, এরকম করে হাত ধরেছে,
হ্যাঁ, পার্কে আসলে তো এটা স্বাভাবিক, বসে থাকলে বলবে কার বউ নিয়ে এসছে, ওই জন্য তো আসি না।
হয়ে গেছে। আমি
এই আমার আমাদের
এই যে দুই বন্ধু, আমরা বেচারি দুজনে একা একা যাচ্ছি দেখো। আর এই যে ইনি বরটা শোকে শোকে উল্টেই পড়ে যাচ্ছিল এক্ষুনি। গার্লফ্রেন্ড আগে আগে যাচ্ছে, বউগুলোর কথা ভুলে গেছে। প্রাণের গল্প করছে ওরা, ছোটবেলার গল্প শুরু করেছে। যে আমরা দুজন দেখো দুজনে একা একা চলে যাচ্ছি, মানে পেছন দিয়ে হাঁটছি, আর ওরা দুইজনে দুই বন্ধু গল্প করতে করতে যাচ্ছে, মানে কি অবস্থা।
বেচারি।
তাই বলছে আমরা দুজনে এসেছি ঘুরতে, আমরা দুজনে দেখো বোর হচ্ছি, আর ওরা দুজনে দেখো। মামা দেখো, মামা বলছে কি এটা আমি এখন চড়বো। তোমরাই ভাবো মামা যদি এটার মধ্যে যদি বসে তাহলে।
ঘোরায়
তুমি ওঠো। মামা কি বলছো বলো একটু।
বললাম ওঠো তোমরা, ঘোরায়
হ্যাঁ, এটার মধ্যে বলছে আমাদের উঠতে ঘোরাবে।
ওদিকে ওদিকে নেই।
আমরা চারজন এখানে এসেছি ঘুগনি খেতে, মানে এত ফালতু ছিল ঘুগনিটা, আর এইসব স্যালাড দিয়ে মানে ঘুগনির বাটি ভরিয়ে দিয়েছিল, একদম একদম ফালতু ছিল। আমি তো খাইনি, ফেলেই দিয়েছিলাম ঘুগনিটা।
ওয়াও, দারুণ লাগছে। দারুণ লাগছে জায়গাটা।
বিরিয়ানি খেতে আসলাম আমরা এখন। এটা হচ্ছে বেলেবাজার রেস্টুরেন্ট।
কিন্তু অ্যাকচুয়ালি ব্ল্যাক ডে, যে আজকে সিআরপিএফ গাড়িতে সেই ব্লাস্ট হয়েছিল, তাহলে মানবো কেন, তাই না?
বেলেবাজারের এই রেস্টুরেন্টটা স্কুলের পাশে, তো বালিয়া প্লাজা হয়তো নামটা আমি সঠিক জানি না। এত সুন্দর ছিল বিরিয়ানিটা, খুবই সুন্দর ছিল খেতে। তো আমরা এখান থেকে বিরিয়ানি খাওয়া দাওয়া করে তারপরে তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে গেছিলাম। তো আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট অবশ্যই করবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।